কেমন আছেন সকলে? আমি জানি যে যার নিজের মতন করে ভালো আছেন। আর আজকের পর থেকে জীবন খাতার কোনো পাতায় খারাপ শব্দটা রাখবেনই না। আরও মনটা কেন ভালো হয়ে যায় জানেন? এক কাপ ধুমায়িত কফি সামনে পেলে কফির একটা চুমুক শরীর মন সব তরতাজা করে দেয়। আমি কিন্তু কফি ভীষণ ভালোবাসি। আপনারা কে কে কফি ভালোবাসেন কমেন্ট বক্সে জানাবেন কেমন? অনেকেই বলেন আমি কফি খাই না, বলা ভালো কফি পান করি না। কেন? আমার সহ্য হয় না। কফি পান করলেই হাজারটা সমস্যা হয়, গ্যাস ফর্ম করে, বমি বমি ভাব লাগে, ইনডাইজেশন হয়। অনেক কেন প্রশ্ন করার পরে জানতে পারি দোষটা কফির নয়, দোষটা কার জানেন? কফির সঙ্গে দুধ, ক্রিম, চিনি আর কফির সঙ্গে চায়ের সঙ্গে যেমন টা থাকে, সেরকম কফির সঙ্গে যে টফিটি ছিল তার জন্যই যত ঝামেলা। কফির উপকারিতা কি, ব্ল্যাক কফি না দুধ কফি, কোনটি আপনার জন্য উপকারী, এসব নিয়ে আরেকটি গপ্পে বিশদভাবে বলবো। আজকের গপ্পটা একেবারে ছোট্ট। কেন কারো কারো কফি সহ্য হয় না, কি এমন কফির সঙ্গে খেলে সহ্য হয় না, চলুন জেনে নিন। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। একটা কথা না বললেই নয়, জানেন তো, এত দর্শক এত সাবস্ক্রাইবার আছেন, জানেন কি তার মধ্যে অনেকেই বাংলাদেশে থাকেন, সেখান থেকে তারা কমেন্ট করেন। আমি অভিভূত, আপ্লুত, ধন্য। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন কেমন? তাহলে ছোট্ট গল্পটা শুরু করে ফেলি। কফির সঙ্গে কি খাবার কিভাবে খেলে সহ্য হয় না। এক, দই। কি অবাক লাগছে, আরে গরম কফির সঙ্গে কে দই খায়? হ্যাঁ খায়। সমস্যাটা কি হয় জানেন তো, কফির হিট এবং অ্যাসিডিটি দুইয়ে মিলে মিশে দইকে ছানা বানিয়ে দেয়। আর আমাদের ইন্টেস্টিনের যে ফ্লোরা থাকে, যে ইনার লাইনিং থাকে, তা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রোবায়োটিক যে বেনিফিটের জন্য আপনি দইটা খেয়েছেন এবং কফি যে জন্য খাচ্ছেন, আপনার হজম ভালো হবে, আপনার শরীর ভালো থাকবে, আরও অনেক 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 কিছু, সব জিরোতে চলে গেল। তবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঠান্ডা দই এবং ঠান্ডা কফি দিয়ে নানান ধরনের খাবার তৈরি করা হয়, সেটা আপনি কতটা হজম করতে পারবেন সেটা কিন্তু আমি জানি না। দুই, লেবু বা লেবু জাতীয় যে কোনো সাইট্রাস ফ্রুটস। আজকাল তো সবাই খুব সাজিয়ে গুছিয়ে খেতে ভালোবাসে। বিভিন্ন ধরনের লেবু এবং অন্যান্য সাইট্রাস ফ্রুটস বেশ চাট মশলা মিশিয়ে কফির সঙ্গে আপনাকে সার্ভ করা হলো। দেখতে বেশ ভালো, চামচ দিয়ে কাঁটা দিয়ে তুলে তুলে খেলেন। কিছুক্ষণ পরেই ভয়ঙ্কর অ্যাসিডিটি, পেট ফুলে, বাপরে আমি আর জীবনে কফি খাবো না। আরে দোষটা কফির নয়, সমস্যাটা হচ্ছে কফির সঙ্গে যখন আপনি লেবুটা খেলেন, সেটা কি করলো, স্টমাকের যে ভেতরের লাইনিংটাকে সেটাকে ক্ষতিগ্রস্ত করলো, অ্যাসিড সিক্রিশন বাড়িয়ে দিল, গ্যাসের সমস্যা বাড়িয়ে দিল। দুজনে শত্রু যে।
তবে ব্যতিক্রমও তো আছে, ইথিওপিয়ার কিছু কফি আছে যা সাইট্রাস ফলের স্বাদযুক্ত। এছাড়া কিছু কফি শপে কফির সাথে সাইট্রাস ফল যোগ করে একটি রিফ্রেশিং পানীয় তৈরি করা হয়।
তিন, চকলেট। উভয়তেই ক্যাফিন থাকে আর থাকে থিওব্রোমাইন। দুজনে একসঙ্গে মিলে নার্ভাস সিস্টেমকে ওভার স্টিমুলেট করে, হার্ট রেট বাড়ায়, অ্যাংজাইটি বাড়ায়, হজমে গণ্ডগোল করে। তাহলে মোটেই চলবে না চকলেটের সঙ্গে কফি। চার, চিজ। চিজ এবং কফি উভয়ই অ্যাসিডিক, অ্যাসিড রিফ্লাক্স বাড়ায়, হজমের সমস্যা করে। পাঁচ, আইসক্রিম। আজকাল তো ফিউশনের যুগ। কোল্ড কফির সঙ্গে বেশ সাজিয়ে গুছিয়ে আইসক্রিমের একটি প্রিপারেশন করে আপনাকে দেওয়া হলো। বাড়ি গিয়ে উফ, কেন কফি খেতে গেলাম? সমস্যাটা কোথায় জানেন? সুগার এবং ফ্যাট এই কফি এবং আইসক্রিম দুটিতেই থাকে, এবং সেটা কি করে? স্লো ডাইজেশন, ফলে গ্যাস, অ্যাসিডিটি, পেটটা ফাঁপা, এমনকি লুজ মোশনও হতে পারে। ব্যাস আপনার রাগ হয়ে গেল, আর জীবনে কফি ছোবো না। কফিরও দোষ নয়, আইসক্রিমেরও দোষ নয়, দোষ হচ্ছে কফি আইসক্রিমের ফিউশন ড্রিঙ্কের। সাত, হোল গ্রেনস। আমরা সবাই জানি হোল গ্রেনস হাই ফাইবারযুক্ত। আপনি কি রুটির সঙ্গে এক কাপ কফি নিয়ে বসেন, বিশেষ করে দুধ কফি? ভাতের সঙ্গে নিশ্চয়ই কফি খান না। ব্রেডের সঙ্গে কফিটা কিন্তু বেশ লাগে, কিন্তু এখন থেকে একটু ভেবেচিন্তে খাবেন, কারণ হাই ফাইবারযুক্ত, তাই হজম হতে দেরি হয় হোল গ্রেনস। আর কফি চেষ্টা করে তাড়াতাড়ি হজম করিয়ে দিতে, ফলে কি হয়? গ্যাস, অ্যাসিডিটি, পেটে ক্র্যাম্প, নাভির চারদিকে খিঁচ ধরে ব্যথা, সেই সঙ্গে জিঙ্ক এবং আয়রন অ্যাবজর্পশন সম্পূর্ণভাবে ব্যাহত হয়। আর এই দুটি তো আমাদের খুব প্রয়োজন। তাহলে এখন থেকে কফির সঙ্গে কী খাবেন একটু ভেবে নেবেন। আট, স্পাইসি ফ্রায়েড ফুড। আচ্ছা, বেশ ভালো ভাজাভুজি, এই ধরুন পকোড়া, চপ, কাটলেট, আরও অনেক কিছু, নাম বলতে চাই না, আপনাদের খিদে বেড়ে যাবে। এই খাবারগুলো খাওয়ার পরে মন কীরকম একটু কফি কফি করে না? এখন থেকে আর ওই কাজটি করবেন না। এই স্পাইসি ফুড, জাঙ্ক ফুডগুলো খেয়ে একেবারেই দুধ কফি খাবেন না। এক ঘন্টা পরে তবুও ব্ল্যাক কফি চিনি ছাড়া খেলেও খেতে পারেন, তাতে সেভাবে ক্ষতি হয় না। তাহলে লাইফ থেকে দুধ কফি বন্ধ করে দিন। অনেকের অবশ্য এই সম্পর্কে অনেক দ্বিমত আছে যে কফি সবসময় দুধ দিয়েই খাওয়া উচিত, চিনি দিয়েই খাওয়া উচিত। না, কফির অনেক উপকারিতা আছে, আগেই বলেছি, সেই গল্প আরেকদিন আপনাদের সঙ্গে করব। কফির উপকারিতাটা নিন। জীবনটা তো দুদিনের। যদি আমি রোজ পেটের সমস্যায়, রোজ গ্যাসের সমস্যায়, রোজ অ্যাসিডিটির সমস্যায় ভুগি, তাহলে আনন্দ করব কখন? খেতেও হবে, সুস্থও থাকতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব তো করবেনই। সবাই খুব ভালো থাকবেন, ভালো ভালো খাওয়া দাওয়া করবেন আর আনন্দে থাকবেন। ওম শান্তি।